এই ছবিটি আসলে সেই ফ্যাসিবাদ বিরোধী যে ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটিয়েছিল। এই ছবিটির ইতিহাস কিন্তু আপনারা জানেন যে এই আদৌ আসলে ছবিটি আঁকা হয়েছিল মেট্রো রেল উদ্বোধনের সময় ছাত্রলীগ, তখনকার ছাত্রলীগ যারা ক্যাম্পাসে আসলে দখলদারিত্ব, চাঁদাবাজি সবই চালিয়েছে, তারা আসলে এখানে দুটি ছবি এঁকেছিল। তারপরে যখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যখন যখন কোটা আন্দোলন যখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপদান করে, তখন আসলে এই দুই আগস্ট এখানে এই ছবিটি ভ্যান্ডালাইজ করা হয় এবং সেখানে সকল শ্রেণী, সকল পেশার সকল মানুষ এখানে যুক্ত ছিলেন এবং সামনের সারির কাতারে ছিলেন আসলে এই বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের বাইরের শিক্ষার্থীরাই। তো তখন এই যে স্তম্ভটি, এই যে মেট্রো রেলের এই পিলারটি একটি মামুলি পিলার হিসেবে আসলে আর থাকেনি। এই ছবিটি আসলে সেই ফ্যাসিবাদ বিরোধী যে ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটিয়েছিল। এবং আপনারা লক্ষ্য করুন, আমরা কিন্তু দুই তারিখ তো আমরা জানতাম না পাঁচ তারিখ যে সরকার পতন হয়ে যাবে। এই দুই তারিখ এই স্বতঃস্ফূর্ত যে যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশটির আসলে স্মারক ছিল এই এই ঘৃণাস্তম্ভটি। এবং আপনারা দেখবেন যে দেশ বিদেশের সকল মিডিয়াতে সকল মানে জার্নালিস্টরা আসলে এই ছবিটি ব্যবহার করেছেন। এই ছবিটি একটি প্রতীকী প্রতিবাদ স্বরূপ একটি বিষয় ছিল। এবং আপনারা যখন দেখবেন যে জুলাই মাসের পরে এখন ডিসেম্বর মাস, জুলাই মাসের পরে মাত্র পাঁচ মাস যাওয়ার পরই যখন এনএসআই এর কথা শুনে বা গোয়েন্দা সংস্থার কথা শুনে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অথরিটি সেটি আসলে মুছে ফেলার পারমিশন দেয়, আপনারা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন পয়েন্ট দিয়ে কিন্তু সাবেক শিক্ষার্থীরাই ভেতরে আসতে পারে না বা বা বিভিন্ন পয়েন্টে চেক করা হয়। তো সেখানে সিটি কর্পোরেশনের একটি এত বড় ক্রেন কিভাবে এত ভেতরে আসে, ভেতরে সেটি মোছার সাহস কিভাবে পায়? শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদের একবার মতামত কি নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। কিন্তু যখন এখানে তুলির আঁচড়টি পড়ে যায়, যখন এখানে রোলারের আঁচড়টি পড়ে যায়, যখন মুখটি মুখটি ঢেকে দেওয়া হয়, তখন যখন শিক্ষার্থীরা এখানে সমবেত হয় এবং শিক্ষার্থীরা যখন প্রতিবাদ জানায়, তখন প্রক্টর আবার বল পাল্টে ফেলে, প্রক্টর আবার বুলি চেঞ্জ করে। প্রক্টর বলে এনএসআই এর চাপের মুখে তিনি হচ্ছে এই পারমিশন দিয়েছেন, কিন্তু পরবর্তীতে তিনি আবার এই কথা অস্বীকারও করেন। তো আমরা প্রশাসনের কাছে স্পষ্টভাবে জানতে চাই যে আসলে কি হয়েছিল, আসলে কি আপনাদের উপর কোনো চাপ প্রয়োগ করা হচ্ছে কিনা, নাকি মানে আপনারা হচ্ছে স্টুডেন্টদের সাথে কথা বলুন, স্টুডেন্টদের সাথে এই বিষয়গুলো নিয়ে জানতে চান।